আসসালামু আলাইকুম, সকলকে বিডি চলনবিলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা দেখাবো যে আসলে জালি দিয়ে টাকি মাছের পোনা শিকার কিভাবে করা যায়। আজকে আমরা সবাই টাকি মাছের পোনা শিকারের উদ্দেশ্যে বের হয়েছি চলন বিলে। ভিডিওতে দেখতে পাচ্ছেন এই জায়গাটার নাম ঘোলছড়িয়া। এটা চলন বিলের মাঝখানে।
গহীন জঙ্গল।
এই জায়গাটার সৌন্দর্য এতটাই যে আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে।
তাকায় দিক তাকায় সবাই।
এটা কিন্তু আসলে অনেক ভয়ঙ্কর একটা জায়গা। যুগের পর যুগ ধরে ইতিহাসের সাক্ষী হয়ে এই জায়গাটা কিন্তু এভাবেই আছে। এখানে কেউ আসতে পারে না, এখানে অনেকেই ভয় পায়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে যুদ্ধাপরাধীদের কিন্তু এখানে জবাই করে এখানে পুঁতে রাখা হয়েছিল। মুক্তিযোদ্ধারা আশেপাশে অঞ্চলের যে সকল রাজাকার আছে তাদেরকে ধরে নিয়ে এসে এখানে কিন্তু জবাই করে পুঁতে রাখা হয়েছিল। তারপর থেকে এই জায়গাটায় কেউ আসে না। এইটা এরকমভাবেই দুর্গম একটা অবস্থা থাকে। এখানে সন্ধ্যের পর হলেও রাত রাতে এদিকে মানুষ কেউ আসে না, আসতে ভয় পায়। এখানে অনেকেই ভয় পায়, ভূতের উপদ্রব বেশি থাকে এই জায়গাটায়। লোকালয় থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে এই জায়গাটায় কিন্তু মানুষ কম যাতায়াত করে, যার কারণে এখানে মাছ অনেক বেশি হয়। সেজন্য আমরা আসছি, যদিও আমরা মোটামুটি অনেক মাছ পেয়েছি, তারও পাবো বলে আশা রাখছি। দেখি আমাদের ভাগ্যে কি আছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন। চলন বিলের মাছের আসলে স্বাদ প্রকাশ করে বোঝানোর কায়দা নাই, এটা খেলে হয়তো বা সবাই বুঝতে পারবেন। আর সেটা যদি হয় ছোট মাছ তাহলে তো আর কোনো কথাই নেই। চলন বিলে বর্ষার সিজনে কিন্তু প্রচুর মাছ হয়, আর জেলেরা এই মাছ শিকার করেই তাদের জীবিকা নির্বাহ করে। তো সবাই ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি সবারই ভালো লাগবে। আমরা আমাদের চ্যানেলে কিন্তু চলন বিল রিলেটেড অথবা মাছ ধরার ভিডিওটা বেশি আপলোড করে থাকি।
অত
আপনারা সবাই কমেন্ট করবেন, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন, লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।
উঠছে, কতটি উঠছে? পোনা মেলা পোনা আছিল রে।